পুরুষ মানুষকে ঠিক বিশ্বাস করা যায় না আমার বাবার অসুস্থতার সময় আমার যে পুরুষ বন্ধুটি রাতের পর রাত আমার সাথে জেগেছিল হাসপাতালে তাকে আমি অবিশ্বাস করতে পারবো না কোনো দিনই পুরুষ মানুষ খুব সুযোগ সন্ধানী যে পুরুষ বন্ধুর কাঁধে মাথা রেখে ঘুমাতে ঘুমাতে আমি ঢাকা থেকে সুদূর বগুড়া পর্যন্ত গেলাম সারারাত রাত ট্রেনে একসাথে থাকলাম সে চাইলেই তো সুযোগ নিতে পারত নেয়নি তো পুরুষ মানুষ কখনোই সৎ হতে পারে না আমার বাবা একজন প্রকৌশলী ছিলেন প্রাইভেট কোম্পানিতে চাকরি করতে কোটি কোটি টাকার প্রজেক্ট করেছেন অথচ জীবনে এক টাকাও ঘুষ নেননি যার ফলস্তুতিতে মৃত্যুর আগে তার চিকিৎসা করাতে গিয়ে আমাদের মানুষের কাছে হাত বাততে হয়েছিল সেই বাবা নামক পুরুষটিকে আমি অস্বাভাবিক কি করে পুরুষ মানুষ মানে দুশ্চরিত্র একদিন ঝুম বৃষ্টির ভেতর এক পুরুষ বন্ধুর সাথে বাসায় ফিরছিলাম ঘড়ির কাটায় রাত তখন এগারোটা নীল সেলফিনে রিক্সার সামনের অংশ ঢেকে বৃষ্টিতে ভেজার হাত থেকে বাঁচার চেষ্টা করছি ওই বৃষ্টির রাতে আমার নিঃশ্বাস দূরত্বে বসা পুরুষ বন্ধুটা চাইলেই তো আমার শরীরে হাত চালিয়ে দিতে পারত দেন তো পুরুষ মানুষেরা স্বার্থপর কতবার কত পুরুষ পাবলিক ট্রান্সপোর্টে নিজের জায়গা ছেড়ে দিয়ে অনুরোধ করে আমাকে বসতে দিয়েছে যে অচেনা অজানা একটা মানুষের জন্য নিজের জায়গা ছেড়ে দেয় সেই মানুষটাকে আমি স্বার্থপরভাবে কীভাবে বলুন তো পুরুষ মানুষকে ঠিক ভরসা করা যায় না আমার বাবার অ্যাক্সিডেন্টের পর মৃত্যুর আগে পর্যন্ত সাত আট বছর চাকরি ছিল না টানাপোড়নের সংসারে বাবার কাছে যখনই টাকা চাইতাম চোখ বন্ধ করে জানতাম নিচের না খেয়ে থাকলেও আমাকে যেভাবেই হোক টাকা জোগাড় করে দেবে পুরুষ মানুষ মাত্রই বদনজরে তাকায় মেয়েদের দিকে একদিন নীল শাড়ি পরে এক পুরুষ বন্ধুর সাথে বেলায় রিকশায় চড়ে যাচ্ছিলাম সে হঠাৎ করে বলল আমাকে এক মিনিট দেখতে দেবে আমি জানি আজ অবধি এমন তুমুল মুগ্ধতা নিয়ে কোনো পুরুষ আমার দিকে তাকাইনি সব পুরুষের চোখে কাম লালসা থাকে না আমি বিশ্বাস করি না পুরুষ মানুষ সব মেয়েদের সম্মান করতে জানে না এক পুরুষ আমাকে ভালোবাসে একতরফাভাবেই ভালোবাসে তাকে কোনোভাবেই আমার জীবন থেকে তাড়াতে পারছিলাম না খুব অপমান করেছিলাম সে মাথা পেতে সব অপমান সহ্য করেছিল তখন আমার রাগ আরও বেড়ে গেল কেন সে আমার কথার প্রতিবাদ করছে না সে আমাকে চমকে দিয়ে বলল নারীরা তো দেবী হয় দেবীর সামনে কখনো উঁচু গলায় কথা বলতেনি পুরুষের কাছে কোনো নারী নিরাপদ নাই সেদিন ছিল একুশে ফেব্রুয়ারি এত ভিড় বইমেলায় আমার সাথে যে পুরুষ বন্ধুটা ছিল সে আমাকে না ছুঁয়ে আমার দুপাশে হাত রেখে ভিড় থেকে আমাকে বের করে আনলো যাতে অন্য কোনো পুরুষের সুযোগ সন্ধানে নোংরা হাত আমাকে ছুতে না পারে সেই পুরুষ বন্ধুর কাছে কি আমি নিরাপদ ছিলাম না পুরুষ মাত্রই ডোমিনেটিং স্বভাবের আমার এক পরিচিত পুরুষ বিবাহিত জীবনে খুব সুখী সে কখনোই তার সহধর্মিনী চলার পথে বাধা হয়ে দাঁড়ায় না তার স্বপ্নগুলোকে সম্মান করে সহধর্মিনীর চেয়ে সে তাকে সহমর্মী ভেবেছে খুব দুজন সহযোদ্ধা হয়ে সংসারটিকে ঠেলে নিয়ে যাচ্ছে সেই পুরুষের রক্তে তো ডোমিনেটিং স্বভাব নেই পুরুষ মাত্রই ধর্ষক যখন কোনো স্ত্রী ভীষণ আত্মতৃপ্তি নিয়ে বলে আমার স্বামীর ভেতর আমি আমার বাবার ছায়া দেখতে পাই সেই পুরুষ আর যাই হোক ধর্ষক হতে পারে না কখনোই পুরুষ মানুষ কথা দিয়ে কথা রাখে না প্রেমিকার কথা রাখবে বলে যে প্রেমিক সিগারেট ছেড়ে দেয় সে কি কথা রাখেনি পুরুষ মানুষ কঠিন হৃদয়ের অধিকারী আদরের বোনকে হাস্যজ্জ্বল মুখে শ্বশুরবাড়িতে পাঠিয়ে যে ভাই আড়ালে দাঁড়িয়ে চোখের জল ফেলে সেই ভাই নামক পুরুষটি কি কঠিন এই পৃথিবীতে যেমন ধর্ষক পুরুষ আছে দুশ্চরিত্র সুযোগ সন্ধানের স্বার্থপর নোংরা পুরুষ আছে তেমনি আছে ভরসা করার মতো বাবা নামক পুরুষ বিপদে পাশে বাবার মতো বন্ধু নামক পুরুষ প্রচণ্ডভাবে আগলে রাখার মতো ভাই নামের পুরুষ অবিশ্বাসী পুরুষদের মহামি ছেলে যেন এসব সত্যিকারের পুরুষেরা হারিয়ে না যায় তাই কবিতায় থেকে বৃদ্ধ পুরুষ থেকে আমার শ্রদ্ধায় মননে তুমুল ভালোবাসা ও ভরসায়